सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত পর্বে আমরা আরবে হানাফি ধর্মমত সম্পর্কে আলোচনা করেছি। এই পর্বে আমরা আরবে মূর্তি পূজার বিরোধিতাকারী দলদের সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। গোটা আরবে মূর্তি পূজার প্লাবন বয়ে গেলেও এক শ্রেণীর মানুষের অস্তিত্ব সেখানে ছিল, যারা মূর্তিকে সমস্ত অন্তর দিয়ে যে শুধু ঘৃণাই করত তা নয়, তার প্রকাশ্য বিরোধিতাও করত। প্রতি বছরের শেষে মূর্তি পূজকরা মূর্তির সমাবেশ ঘটাত। এই ধরনের এক সমাবেশে জায়েদ ইবনে আমর, ওয়ারাকা ইবনে নওফাল, ওসমান ইবনে হুয়াইরিস, আব্দুল্লাহ ইবনে জাহাশ প্রমুখ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কুরাইশ গোত্রের সম্মানিত ব্যক্তি ছিলেন তারা। ওসমান ছিলেন আব্দুল উজ্জার নাতি, আব্দুল্লাহ ছিলেন হযরত হামজার ভাইয়ের সন্তান, জায়েদ ছিলেন হযরত ওমরের চাচা, আর ওয়ারাকা ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই। মূর্তির সমাবেশে তারা অজস্র মূর্তির দিকে তাকিয়েছিলেন। হঠাৎ করেই তাদের মনের জগতে গুঞ্জন আরম্ভ হলো, আমরা কেন নিষ্প্রাণ পাথরের সামনে নিজেদের মাথা নত করি? কেন আমরা এই জড় পদার্থের আরাধনা করি? এসব কাজ তো অনর্থক। এসব পাথরের মূর্তি তো কারো কোনো উপকার বা ক্ষতি করার ক্ষমতা রাখে না, তাহলে কেন আমরা এসবের আরাধনা করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করার অনেক পূর্ব থেকেই তার সাথে জায়েদের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান ছিল। জায়েদ মূর্তিকে ঘৃণা করে মহাসত্যের অনুসন্ধানে সে সময় সিরিয়া গমন করেছিলেন। সেখানে তিনি ইহুদি এবং খ্রিস্টান ধর্মের ধর্মীয় নেতাদের সাথে মিলিত হয়েছিলেন, কিন্তু তিনি ওইসব ধর্মে সত্যের সন্ধান পেলেন না বিধায় তার মনের অস্থিরতা দূর হল না। তিনি মক্কায় পুনরায় ফিরে আসলেন। পরিচিতদের কাছে তিনি বলতেন, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শকে বিশ্বাস করি, হানিফি ধর্ম মেনে চলি। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি জায়েদকে দেখেছি, সে কাবাঘরের দেয়ালে হেলান দিয়ে বসে সমবেত কুরাইশদের লক্ষ্য করে আক্ষেপের স্বরে বলতো, হে কুরাইশের দল, আমি ছাড়া আর কেউ তোমাদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের উপর প্রতিষ্ঠিত নেই। তদানীন্তন আরব সমাজে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাকে জীবন্ত কবর দেওয়া হতো। এই ধরনের অমানবিক প্রথার জায়েদই প্রথম বিরোধিতাকারী ব্যক্তি। তিনি এ ধরনের অনেক কন্যা সন্তানকে নিজে নিজে প্রতিপালন করেছেন। মক্কার গোত্রপতি উতবা ছিল হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নানা এবং উমাইয়ার মামাতো ভাই। উমাইয়া দেওয়ানের অস্তিত্ব বর্তমানেও আছে। সে ছিল উঁচু স্তরের কবি। এই উমাইয়াও মূর্তি পূজার বিরোধিতা করত। এসবের বিরোধিতা করে সে কাব্য রচনা করেছিল। বদর যুদ্ধ যখন অনুষ্ঠিত হয় সে সময়ও সে জীবিত ছিল। বদরের যুদ্ধে উতবা নিহত হলে সে খুবই ব্যথিত হয়েছিল। কবিতার মাধ্যমে সে তার শোক প্রকাশ করেছিল। বোধহয় এই কারণে সে আল্লাহর নবীর আন্দোলনে যোগ দেয়। হাদিস শরীফে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার এক সাহাবীকে নিয়ে ভ্রমণ করেছিলেন। উক্ত পথে সাহাবী কবি উমাইয়ার কবিতা আবৃত্তি করল।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আরো উৎসাহিত করলেন কবিতা পাঠ করার জন্য। সাহাবী অনেক বড় একটি কবিতা আবৃত্তি করলেন। সমস্ত কবিতা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্তব্য করলেন, উমাইয়া মুসলিম হবার কাছাকাছি এসেও সে মুসলিম হতে পারে। কায়েস ইবনে নুজবা নামক এক ব্যক্তি মূর্তি পূজার ঘোর বিরোধী ছিল। সেই মূর্তির যুগেও সে এক আল্লাহর উপর বিশ্বাসী ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি কাজ শুরু করলেন তখনই সে ইসলামে শামিল হয়েছিল। আরবের বিখ্যাত বাগনি কায়েস ইবনে সাইদ আল আইয়াদিও নিজেকে মূর্তি পূজা হতে বিরত রেখেছিল। এ ধরনের অনেকেই তদানীন্তন আরবে মূর্তি পূজার বিরোধিতা করত। ওয়ারাকা ইবনে নওফল এবং আব্দুল্লাহ ইবনে জাহাশ মূর্তি পূজা ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল। বনি আমির ইবনে সাসায়া বংশের একজন ব্যক্তি, তার নাম ছিল আন্নাহ বিগাতুল জায়াদি, তিনি মূর্তি পূজার কঠোর বিরোধী ছিলেন। তিনি পরকাল, জান্নাত ও জাহান্নামের প্রতি বিশ্বাস করতেন। জীবনের সমস্ত কর্মকাণ্ডের জবাব আদালতে আখেরাতে দিতে হবে তা তিনি বিশ্বাস করতেন এবং মানুষের কাছে বলতেন। তিনি রোজা পালন করতেন এবং আল্লাহর কাছে তাওবা করতেন। বনি আদি ইবনে নাজ্জার বংশের সিরমা ইবনে আনাসও ছিলেন মূর্তি পূজার ঘোর বিরোধী। মহানবীর আগমনের পূর্বে তিনি অত্যন্ত সহজ সরলভাবে জীবন যাপন করতেন। কোন ধরনের মাদকদ্রব্য তিনি ব্যবহার করতেন না। নিজের স্ত্রীর হায়েজ চলাকালীন সময় তিনি স্ত্রী সহবাসে মিলিত হতেন না। স্ত্রীর সাথে মিলিত হলে তিনি গোসল ফরজ হয়েছে মনে করতেন। খ্রিস্ট ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু পরে তা গ্রহণ করেননি। তিনি বিশ্বাস করতেন আল্লাহর কোনো শরীক নেই। ইসলামী কায়দায় তিনি পাক নাপাক বুঝে চলতেন। শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন তিনি এসে ইসলাম গ্রহণ করেন তখন তিনি বয়সের শেষ প্রান্তে পৌঁছেছিলেন। আল ইস্তিয়াব, আল ইসাবা এবং ইবনে হিশাম নামক বিখ্যাত গ্রন্থসমূহে এ ধরনের অনেক মানুষের নাম উল্লেখ করা হয়েছে যারা মূর্তি পূজা ত্যাগ করেছিলেন। তাদের ভেতর অনেকে নামাজ আদায় করতেন, তবে কিভাবে কোন নিয়মে নামাজ আদায় করতেন তা জানা যায়নি। আপাতত এই ছিল আরবে মূর্তি পূজার বিরোধিতাকারী দলদের আলোচনা। প্রিয় দর্শক, পরবর্তী পর্বে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শকে সেই যুগে কেন হানিফি বলা হতো এবং তদানীন্তন আরবে ইহুদি, খ্রিস্টান ও অগ্নি পূজারীদের অস্তিত্ব সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। সুতরাং আমাদের সাথেই থাকুন।
मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यिदुल अंबिया खातमुल मुरसलीन।